একটা শিক্ষণীয় ভিডিও, তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। একজন বাবা তার মেয়েকে আইফোন উপহার দেয়। দ্বিতীয় দিন বাবা মেয়েকে জিজ্ঞাসা করলেন, আম্মু, আইফোন পেয়ে সর্বপ্রথম তুমি কি করছো? মেয়েটি উত্তর দিল, স্ক্রিন গার্ড আর কভার অর্ডার করছি। তখন বাবা বলল, এটা করার জন্য কেউ কি তোমাকে বাধা দিয়েছে? মেয়ে বলল, না বাবা, কেউ বাধা দেয়নি। তখন বাবা বলল, তোমার কি মনে হয় না তুমি আইফোন নির্মাতাকে অপমান করছো? মেয়ে বলল, না বাবা, আইফোন নির্মাতা স্বয়ং স্ক্রিন গার্ড ও কভার লাগানোর উপদেশ দিয়েছেন। বাবা বলল, তাহলে তো আইফোন অনেক খারাপ দেখাবে, তবুও তুমি এটার জন্য কভার কিনছো? মেয়ে বলল, না বাবা, বরং খারাপ না হওয়ার জন্য কভার অর্ডার করছি। বাবা বলল, কভার লাগালে সৌন্দর্য কমে যাবে না? মেয়ে বলল, না বাবা, কভার লাগানোর পর আরো সৌন্দর্য দেখাবে। এবার বাবা মেয়ের দিকে স্নেহের নজরে তাকিয়ে বললেন, মা, আইফোনের চেয়ে দামি তোমার শরীর, এই ঘরে আমাদের সম্মান তুমি, তোমার শরীর কাপড় দ্বারা কভার করলে তোমার কি সৌন্দর্যতা কমে যাবে কি? বাবার এই প্রশ্নের কোনো উত্তর ছিল না মেয়ের কাছে, শুধু চোখ থেকে নীরবে অশ্রু বেরিয়ে যাওয়া ছাড়া। আসলে পর্দায় নারীর সৌন্দর্য কমায় না, বরং সৌন্দর্য বৃদ্ধি করে। যদি ভিডিওটা ভালো লাগে সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই ভিডিওটা তিনটা করে কপি লিঙ্ক করবেন আর পারলে বেশি করে শেয়ার করে দিয়েন।